সময় তো কৃষি বন্ধুরা, আমরা এখন আছি আমরা চাচার শসার জমিতে। সে গত ভিডিও দেখাইছিলাম যে সে কিভাবে শসা লাগাইছিল। এখন আজকে আমি আসলাম, আসার পরে দেখি কিছু কিছু জায়গায় চারা মিসিং হয়ে গেছে। সেই জায়গায় চারা কিভাবে মানে আরেক জায়গার থেকে যে জায়গা বেশি আছে সেই জায়গা থেকে উঠায়ে আরেক জায়গায় রোপণ করতে হবে, সেই পদ্ধতিটা আমার চাচার কাছ থেকে এখন জানবো। এই যে আমার চাচা এখানে যে হাতে তার দেখছেন একটা যন্ত্র,
নতুন আবিষ্কার। এই দেখো কিভাবে চারা আমি তুলছি। চারা ঠিকই পাবে না যে আমি চারা তুলছি।
চারা বুঝতেই পারবে না যে তুমি ওখান থেকে উঠে আরেক জায়গায় রোপণ করছো।
হুম,
আসলে আমরা কিন্তু এই পদ্ধতিটা সচরাচর কেউ জানি না, আমরা সবাই হুম আমরা সচরাচর মূলত চারাটা গোড়া গোড়া খুঁড়ে শুধু গাছটা উঠায় নিয়ে এসে আরেক জায়গায় লাগাই, এতে চারার অনেক ক্ষতি হয়।
এই দেখো চারা তুলে নিয়ে এসেছি।
আর আমার চাচা যে পদ্ধতিতে এই যে রোপণ করছে, এই পদ্ধতিতে মনে করেন যে চারার কোনো ক্ষয়ক্ষতি হবে না। চারা মনে করেন যে বুঝতেই পারবে না যে চারা এক জায়গার থেকে উঠায় আরেক জায়গায় লাগানো হয়েছে।
হয়ে গেছে।
যে খুবই সুন্দর একটা আবিষ্কার এটা। যারা এই ধরনের চাষাবাস করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় এটা জেনে রাখা যে কিভাবে চারা এক জায়গা থেকে আরেক জায়গায় রোপণ করতে হবে। এটা আমিও জানতাম না, আমিও এইভাবে <clears throat> রোপণ করতাম না। আমি আগে এই গাছের গোড়ায় মাটি সরিয়ে শুধু চারাটা উঠায় নিয়ে এসে চারা রোপণ করতাম। কিন্তু আজকে এই চাচার কাছে দেখলাম যে চাচা এই যে একটা টিনের একটা বক্স, সেটা কেটে সুন্দর করে একটা যন্ত্র বানাইছে। আর দেখেন কি সুন্দর করে মাটি উঠাচ্ছে, জায়গার মাটি জায়গাতে উঠে চলে আসছে, আর ওই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। ঠিক আছে,
রোপণ করতে হবে।
আর অন্য জায়গার থেকে চারা সুন্দর করে উঠায় নিয়ে এসে এই জায়গাটা বসিয়ে দেবে।
যে কোনো চারা এইভাবে উঠাতে হবে।
আপনারা যে টিনের এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এটা এই যে মাঝখান থেকে চিরে নেওয়ার মূল কারণ হলো কি, যদি এই বাক্সটা লাগানো থাকে তাহলে চারার মাঝখান থেকে ঢোকাইতে গেলে চারার পাতা কিংবা গাছের ডুগায় সমস্যা হইতে পারে। এই জন্য এইভাবে সিস্টেমটা করা, যাতে সাইড থেকে এভাবে ঘিরে নিয়ে আটকায় দিয়ে পরে চাপ দিয়ে উঠায় নেওয়া যায়। এই জন্য এই পদ্ধতিটা ব্যবহার করা।
এই এই যে ক্লিয়ারলি বোঝো জিনিসটা, আমি যখন এই জায়গার থেকে মাটিটা উঠাবো, চারা লাগাবো, এই জায়গায় গ্যাপ দেখেছো, অনেকখানি গ্যাপ।
হুম হুম অনেকখানি গ্যাপ, প্রায় দেড় হাত।
এবার এই টিনের বাক্সটা এইভাবে দিতে হবে ফাঁকা করে, ঠিক আছে?
হুম
ফাঁকা করার কারণ হচ্ছে এই যে মাটিটা উঠাই ফেললাম, এখন আমি যে চারাটা তুলবো চারাটা তুলতে হবে এই সিস্টেমে, গ্যাপ পূরণ, এবং কি এক ইঞ্চি এক ইঞ্চি এটা ছোট হবে, ঠিক আছে, এরকম।
হুম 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 হুম
এই চারাটা তুলে নিয়ে আসবো এইভাবে, নিয়ে এসে এই জায়গা বসানোর পরে এই গ্যাপটা ছুড়িয়ে দিতে হবে।
হুম দিয়ে ওই ওই যে সাইডে যে গ্যাপটা আছে ওটা পূরণ হয়ে যাবে।
গ্যাপটা ছুড়িয়ে, হ্যাঁ হ্যাঁ ছুড়িয়ে দিয়ে এভাবে আস্তে করে উঠাই নিয়ে আসতে হবে, নিয়ে এসে সাইডে মাটি এভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে? দেখো এই এই দিলাম, এই গ্যাপটা পূরণ করে দিলাম। হুম, দেওয়ার পরে চাপ দিয়ে যতটুকু প্রয়োজন আর কি ভিতরে দিয়ে নিয়ে আস্তে আস্তে ওঠাতে হবে।
হুম
এই উঠালো,
হুম
উঠানোর পরে এই যে দেখেছো সাইডে কত ফাঁকা,
হুম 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 অনেকখানি ফাঁকা,
এবার এই ফাঁকাটা এইভাবে ফাঁকা দিয়ে এই টিনের বক্সটা উঠাই নিতে হবে।
নিয়ে সাইডে মাটি দিয়ে দিতে হবে।
হুম, হ্যাঁ, মনে হচ্ছে যে এটা ওই যে আম গাছ কাঁঠাল গাছ যেভাবে তোলে ওইভাবে তোলা মতো করে নিয়ে এসে এই সাইডে গ্যাপটা এই মাটি দিয়ে পূরণ করে দিতে হবে, চারা ঠিক পাবে না, বুঝেছো?
হুম হুম হুম
এ হচ্ছে সিস্টেম। দিয়ে এরকম করে চারা পূরণ করার পরে সেচ দিতে হবে, সেচ দিলে মাশাআল্লাহ আর কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন কিভাবে গাছ এক জায়গা থেকে উঠিয়ে আরেক জায়গায় রোপণ করতে হয়। তা আপনারা যারা এই ধরনের আবাদ করেন তারাও এই পদ্ধতিতে চারা এইভাবে যেখানে গ্যাপ থাকে ওই জায়গাটা আপনার যে জায়গায় ঘন গাছ থাকে ওই জায়গাতে চারাটা উঠায় নিয়ে ওই জায়গাটায় আপনারা রোপণ করতে পারবেন। তা আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক লাইক কমেন্টস করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।